হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হলাম। ভিউয়ার্স, আপনারা নভেম্বর মাসে সবজি চাষ করতে চান তাহলে বলবো ভিডিওটি আপনার জন্য, কেননা এই ভিডিওতে দেখাবো নভেম্বর মাসে কি কি সবজি চাষ করলে আপনি বেশি লাভবান হবেন। এছাড়াও ভিডিও শেষ পর্যন্ত দেখলে খুবই গুরুত্বপূর্ণ কিছু টিপস শিখে যাবেন, যাতে করে আলু সহ বিভিন্ন সবজি চাষে লাভবান হবেন। চলুন দেরি না করে শুরু করা যাক। প্রথমে আসছে পুঁই শাক চাষ। আপনারা শীতকালে পুঁই শাক খেতে অবশ্যই এই নভেম্বর মাসে কিছু পুঁইয়ের ডাঁটা সংগ্রহ করুন বা কিছু বীজ সংগ্রহ করুন এবং সুবিধামতো জায়গায় লাগিয়ে দিন। এবার রয়েছে লাল শাক চাষ। আপনারা যারা শীত মৌসুমে লাল শাক চাষ করতে চান তারা অবশ্যই এই নভেম্বর মাসে বাজার থেকে 2-4 টাকার লাল শাকের বীজ সংগ্রহ করে আপনাদের জমিতে ছিটিয়ে দিন, এতে খুব ভালো ফলন পাবেন। এবার আসছে টমেটো চাষ। ভিউয়ার্স, এই শীতকালে টমেটোর ফলন বেশ ভালো হয়। আপনি বাজার থেকে টমেটোর চারা কিনে নিয়ে আসতে পারেন। এক্ষেত্রে বাহার, মিন্টু, রতন এই জাতগুলো বাছাই করুন। এবার রয়েছে লাউ চাষ। লাউ খেতে সবাই ভালোবাসে, তবে আপনি এই মৌসুমে অর্থাৎ নভেম্বর মাসে লাউয়ের বীজ থেকে চারা তৈরি করে যদি লাউ চাষ করতে পারেন তাহলে খুব ভালো লাভবান হতে পারবেন। ভিউয়ার্স, আপনারা চাইলে শীত মৌসুমে ফেলে রাখা টবে কয়েকটি বিলাতি ধনিয়ার গাছ বুনে দিতে পারেন, এক্ষেত্রে খুব ভালো বৃদ্ধি পাবে এই শীত মৌসুমে। এবার রয়েছে গাজর চাষ। আপনি যদি আগাম গাজর চাষে লাভবান হতে চান বা বেশি টাকা আয় করতে চান তাহলে এখনই গাজরের বীজ বুনে দিতে পারেন, কেননা নভেম্বর মাসে গাজর চাষ করলে বেশ ভালো ফলন ধরাতে পারবেন আপনাদের একটি জমি থেকে। এবার রয়েছে আলু চাষ। ভিউয়ার্স, আপনারা যারা আলু চাষে লাভবান হতে চান তারা দেরি না করে এখনই অর্থাৎ নভেম্বর মাসে আলু চাষের জন্য জমি তৈরি করুন এবং জমি তৈরি করার পর এভাবে সারিবদ্ধভাবে আলুর বীজ বপন করতে পারেন এবং আলুর বীজ বপন করা হয়ে গেলে দেখবেন কত দ্রুত বৃদ্ধি পাচ্ছে এবং পরবর্তীতে 15 থেকে 20 দিন অন্তর অন্তর সেচ দিন। এতে আপনাদের আলু গাছের বৃদ্ধি যেমন ভালো হবে তেমনি আলুর সাইজ ভালো হবে। এক্ষেত্রে কার্ডিনাল, ডায়মন্ড এই দুটি আলুর জাত বাছাই করুন, এতে আপনারা বেশি লাভবান হবেন। এবার রয়েছে ফুলকপি চাষ। শীতকালে জনপ্রিয় একটি সবজি ফুলকপি। তবে আপনি নভেম্বর মাসে ফুলকপির চারা সংগ্রহ করে আপনাদের জমিতে লাগিয়ে দিতে পারেন। এতে আপনাদের জমিতে দেখবেন কত দ্রুত ফুলকপির ফুল তৈরি হচ্ছে। এতে করে আপনারা অল্প সময়ে খুব ভালো ফলন ধরাতে পারবেন।
এবার আসছে বাঁধাকপি চাষ। ফুলকপির পরপরই শীতের জনপ্রিয় সবজির মধ্যে বাঁধাকপি অন্যতম। আপনি চাইলে এই নভেম্বর মাসে বাঁধাকপির চারা সংগ্রহ করে নিয়ে এসে জমিতে লাগিয়ে দিতে পারেন। এতে করে বাঁধাকপিরও খুব দ্রুত ফলন হয়, কেননা শীত মৌসুমে এর বৃদ্ধি ভালো হয়। এবার রয়েছে শিম চাষ। আপনারা শিম চাষে বেশি লাভবান হতে চাইলে এখনই ইপসা ১, ২ এই দুটি জাতের শিমের বীজ সংগ্রহ করে বুনে চারা তৈরি করতে পারেন, অথবা কারো চারা থাকলে সংগ্রহ করে লাগিয়ে দিন জমিতে। এবার রয়েছে শীতকালীন শসা চাষ। শীতকালে ভালো পরিমাণে শসা ধরানোর জন্য শীতকালীন শসার বীজ সংগ্রহ করে শসার জমিতে লাগিয়ে দিতে পারেন। এতে করে খুব ভালো শসা ধরবে শীতকালে। তবে জাত বাছাইয়ের ক্ষেত্রে শীতকালীন জাতটি সবসময় বাছাই করুন। এবার রয়েছে মরিচ চাষ। মরিচ সারা বছরই দরকার হয়। আপনি শীত মৌসুমে মরিচের চাহিদা পূরণ করার জন্য এখনই মরিচের চারা সংগ্রহ করুন এবং লাগিয়ে দিন সুবিধামতো জায়গায়। এতে শীত মৌসুম জুড়ে মরিচ ধরাতে পারবেন গাছে। এবার রয়েছে বেগুন চাষ। ভিউয়ার্স, শীত মৌসুমে বেগুনের ফলন ধরানোর জন্য অবশ্যই আপনাকে শিংনাথ জাতের বেগুনটি বাছাই করতে হবে। এছাড়াও বিটি বেগুনও চাষ করতে পারেন। তবে অবশ্যই খেয়াল রাখবেন বেগুন গাছে রোগ ও পোকার উপদ্রব যেন কম হয়, সেজন্য অবশ্যই গাছের চারপাশ পরিষ্কার রাখুন। এছাড়াও বেগুনের ডগা ছিদ্রকারী পোকা দূর করার জন্য আপনারা ফেরোমন ফাঁদ ব্যবহার করুন। ভিউয়ার্স, আপনারা যারা শীত মৌসুমে মিষ্টি কুমড়া চাষে লাভবান হতে চান তারা অবশ্যই শীতকালীন মিষ্টি কুমড়ার যে বীজটি রয়েছে সেটি সংগ্রহ করে জমিতে বুনে দিতে পারেন। এতে গাছের বৃদ্ধি যেমন ভালো হবে, তবে স্ত্রী ফুল বেশি আসবে। এবার রয়েছে করলা চাষ। আপনারা শীত মৌসুমেও করলা চাষ করতে পারেন, তবে সেক্ষেত্রে অবশ্যই জানালা ব্যবহার করুন। এতে করে করলার সাইজ যেমন ভালো হবে, উৎপাদনও ভালো হবে। তাই অবশ্যই হাইব্রিড জাতের করলা চাষ করার চেষ্টা করুন। এই নভেম্বর মাসে চাইলে আপনারা ধুন্দলও চাষ করতে পারেন, কেননা ধুন্দল নভেম্বর মাসেও বেশ ভালো ফলন ধরে। তবে আপনি চাইলে জানালা বা কোনো গাছের উপরেও ধুন্দল তুলে দিতে পারেন, এক্ষেত্রেও বেশ ভালো লাভবান হবেন। এবার রয়েছে চাল কুমড়া চাষ। আপনারা নভেম্বর মাসেও চাল কুমড়ার বীজ বুনে দিতে পারেন, অর্থাৎ 2-4 টাকার চাল কুমড়ার বীজ সংগ্রহ করে বুনে দিন, বেশ ভালো বৃদ্ধি পাবে গাছ। এর পাশাপাশি আপনি মূলাও চাষ করতে পারেন, কেননা শীতকালে মূলার বৃদ্ধি বেশ ভালো হয়। তবে আপনি চাইলে মূলার শাক খেতে পারেন, এমনকি মূলাও সরাসরি সবজি হিসেবে খেতে পারেন। এবার রয়েছে পেঁপে চাষ। যারা অলরেডি পেঁপে চাষ করছেন, শীতকালে কিন্তু বেশি পেঁপে গাছে ধরে না, সেজন্য অবশ্যই গাছের চারপাশে পানি ঠিকমতো দিন। এর সাথে সঠিক মাত্রায় জৈব সার প্রয়োগ করলেই পেঁপে গাছে পেঁপে আসতে শুরু করবে।
এবার যারা লেবু চাষ করছেন তাদের জন্য গুরুত্বপূর্ণ টিপস, অর্থাৎ ডিসেম্বরের শেষের দিক থেকে জানুয়ারি মাসে লেবু গাছে লেবুর ফুল আসে, তাই অবশ্যই নভেম্বর মাসে সঠিক মাত্রায় সার ও পানি গাছে প্রয়োগ করুন। এবার আসছে ক্যাপসিকাম চাষ। আপনারা যারা ক্যাপসিকাম চাষে লাভবান হতে চান তারা দেরি না করে ক্যাপসিকামের চারা সংগ্রহ করে নভেম্বর মাসেই সঠিক জায়গায় লাগিয়ে দিতে পারেন, এতে খুব ভালো ফলন পাবেন। ধন্যবাদ ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য।